ধরুন আপনাকে এক কোটি টাকা অফার করা হলো, কিন্তু বিনিময়ে জীবনটা ঝুঁকিতে ফেলতে হবে, আপনি কি রাজি হবেন? এই চাকরিগুলোর বেতন শুনলে আপনি হয়তো ভাববেন এই তো সোনার খনি, কিন্তু বাস্তবতা হলো এই চাকরিগুলোতে ঢুকলে আপনি প্রতিদিনই মৃত্যুর দরজায় পা রাখবেন। এই ভিডিওতে আমরা জানব এমন তিনটি পেশার কথা যেগুলো খুব কম মানুষই করতে চায়, কিন্তু যাদের সাহস আছে তারা হয়ে যায় কোটিপতি অথবা হারিয়ে যায় নিঃশব্দে। প্রথমে আসে আন্ডারওয়াটার ওয়েল্ডার্স। আপনি কি জানেন জলের নিচে ইলেকট্রনিক ওয়েল্ডিং করতে হয় অক্সিজেন মাস্ক পরে? এই পেশাটার নাম হচ্ছে আন্ডারওয়াটার ওয়েল্ডার। এই চাকরিতে একজন কর্মীর আয় বছরে তিরিশ লক্ষ থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত হতে পারে, কিন্তু প্রতি বছর প্রায় পনেরো জনেরও বেশি মানুষ মারা যায় এই চাকরি করতে গিয়ে। কারণ হচ্ছে জলের নিচে থাকে উচ্চ ভোল্টেজ, অদৃশ্য গ্যাস, কারেন্ট, সাপ, শার্ক এবং নানান ধরনের বিপদ, এবং থাকে ডেল্টা পি নামের এক ধরনের ভয়ঙ্কর ফিজিক্যাল ফোর্স যা মানুষকে সেকেন্ডের মধ্যে টেনে নিয়ে যায় সমুদ্রের অতল গভীরে, ফিরে আসে না আর কখনোই। অনেকেরই হেলমেট লিক হওয়ার কারণে পানির নিচে দম বন্ধ হয়ে মারা যায়। এরা হয়তো জীবনে শেষবারের মতো স্ত্রীকে বলেছিল আজকে ফিরবো তাড়াতাড়ি, কিন্তু আর কখনো ফেরা হয়নি। আর তারপরে আছে স্পেস মিশন টিম। যারা চাঁদ বা মঙ্গল অভিযানে যান তাদেরকে আমরা হিরো ভাবি, কিন্তু এই হিরোদের মধ্যেই কেউ হয়তো মহাকাশে চিরতরেই হারিয়ে যায়। নাসার রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আঠারো জন মহাকাশচারী মৃত্যুবরণ করেছেন স্পেস মিশনের সময়। স্পেস এক্স বা নাসা স্পেসশিপে গেলে বেতন প্রায় পঁচাত্তর লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত হতে পারে, কিন্তু সেখানে যদি লাইফ সাপোর্ট সিস্টেম এক মিনিটের জন্য ফেল হয় তাহলে শরীরটা মুহূর্তের মধ্যে জমে যাবে এবং চোখ দিয়েও রক্ত বেরিয়ে আসবে, আর আপনি আওয়াজও করতে পারবেন না, কারণ মহাকাশে শব্দ হয় না। যদি স্পেস স্যুটে ছোট্ট ফুটো হয় তবে মহাকাশ আপনাকে ভ্যাকিউমের মতো চুষে নিয়ে যাবে, আর পৃথিবী থেকে কেউই আপনাকে সাহায্যের জন্য বাঁচাতে পারবে না। সেখানে মৃত্যু আসে নিঃশব্দে আর অসহায়ভাবে। আর তারপরে আসে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ওয়ার্কার। চোখে দেখে মনে হবে নিউক্লিয়ার প্ল্যান্ট মানে হয়তো হাইটেক এবং নিরাপদ শীতল একটি জায়গা, কিন্তু এর পেছনের কাহিনীটা ভয়ঙ্কর। এই জায়গায় কাজ করতে গেলে প্রতি মুহূর্তে আপনি রেডিয়েশনের মাঝে দাঁড়িয়ে আছেন, আর রেডিয়েশন একবার লিক হলে তখন ফুকুশিমার মতো দুর্ঘটনা হতে পারে। দু হাজার এগারো সালের মার্চে জাপানে একটি ভয়ঙ্কর ভূমিকম্প হয়। এরপরে আসে বিশাল একটি সুনামি। এই সুনামির পানিতে ফুকুশিমা নিউক্লিয়ার প্ল্যান্টের কুলিং সিস্টেম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এক লক্ষেরও বেশি মানুষকে তাদের ঘর ছেড়ে চলে যেতে হয়। অনেক মানুষ পরোক্ষভাবে রেডিয়েশন এক্সপোজার পেয়ে অসুস্থ হয়ে পড়েন। অনেক এলাকায় আজও মানুষ ফিরতে পারেনি। জল, বাতাস, মাটি সব কিছুই দূষিত হয়ে যায়। এই কাজের বেতন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত প্রতি বছর হয়ে থাকে, কিন্তু অনেক কর্মী সময়ের আগেই ক্যান্সারে মারা যান। আবার অনেকে মরে না, কিন্তু ধীরে ধীরে শরীর পুড়ে যায় ভেতর থেকে।
এই তিনটা পেশা আমাদের চোখে হিরোর মতোই লাগে, কিন্তু এরা নিজেদের জীবন বাজি রেখে আমাদের জন্য কাজ করে। আর তাদের সাহসের গল্পগুলো আমাদের জানতে হবে, কারণ তারা টাকার জন্য নয়, দায়িত্বের জন্য জীবন দেয়। আপনি কি করতে পারবেন এই চাকরিগুলোর কোনো একটা? এই ভিডিওটি যদি আপনার মনে সাহস বা শ্রদ্ধা তৈরি করে তাহলে শেয়ার করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিনিয়ত নিয়ে আসি এমন রহস্যময়, রোমাঞ্চকর এবং মজাদার সব ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।